বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Libas fashion এর পক্ষ থেকে আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে আমাদের শোরুমে কিছু কালেকশন দেখাবো। আমাদের শোরুমটা বেসিক্যালি একটু দেখাবো, ঈদের পরপরই হচ্ছে ওপেন করার পরে দেখেন আপনাদেরকে একটু ডেমো একটা ভিডিও দেখাচ্ছি। ভাবলাম যে আপনাদেরকে একটা ভিডিও করে দেখাই আমাদের এখানে কি কি কালেকশন আছে। এখনো এই ড্রেসগুলো আপনারা অনেক ড্রেস আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তার মধ্যে এই যে এখানে ডিসপ্লে করা আছে দেখেন, ইন্ডিয়ান, পাকিস্তানি সব আইটেমের ড্রেস আপনারা এখানে পাবেন, সুতি থেকে শুরু করে হিউজ কালেকশন দেখেন আপনাদের জন্য এখনো আমরা স্টক করে রেখে দিছি, যেন ঈদের পর আপনারা এই ড্রেসগুলো আমাদের থেকে নিতে পারেন। এই ড্রেসগুলো কিন্তু রিস্টক করা হয়েছে, অনেক ড্রেসই হচ্ছে আপনাদের জন্য রিস্টক করা হয়েছে এখানে। এই দেখেন প্রচুর পরিমাণে ড্রেস আছে এখানে আপনাদের জন্য। এগুলো ভিডিও আপনারা এর আগেও দেখছেন। এই ড্রেসগুলো কিন্তু একটা দুইটা না, আমাদের এখানে অনেক টাইপের ড্রেস, আর এক একটা ড্রেস হচ্ছে পনেরোটা, বিশটা, ত্রিশটা এরকম করে হচ্ছে আপনার সিঙ্গেল পিসে অর্ডার করা আছে। এগুলো প্রত্যেকটা ড্রেসে অ্যাভেলেবেল পাবেন আপনারা আমাদের কাছে। যার যে ড্রেসটা পছন্দ আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এগুলো প্রত্যেকটা প্রাইসও কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে অনেক ড্রেস আছে, আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের চ্যানেলটা ঘুরে দেখবেন। এছাড়াও এখানে সুতি কালেকশন আছে, এই দেখেন এখানে আপনার সব ধরনের কালেকশন আছে, মসলিন থেকে শুরু করে দেখেন, মসলিন থেকে শুরু করে হচ্ছে আপনার এই দেখেন নেট, এটা হচ্ছে মসলিনের মধ্যে, এটা নেটের মধ্যে, এটা মসলিনের মধ্যে, অনেক ড্রেস আছে, হিউজ পরিমাণ কালেকশন আপনি এখানে পাবেন। আর এখানে হচ্ছে আপনার পাকিস্তানি সুতির মধ্যে পাবেন, কাজ করা হবে পাকিস্তানি সুতির মধ্যে। এই দেখেন এখানে হচ্ছে পাকিস্তানি সুতি, এগুলো হচ্ছে সুতি জামা, বাট ওড়না গর্জিয়াস হবে। এই যে এখানে যা দেখতেছেন ওড়না গর্জিয়াস, জমজমের কালেকশন। এই যে এগুলো হচ্ছে অল ওভার কাজ করা সুতির মধ্যে হবে। অনেক কালেকশন আছে এখানে। হচ্ছে আপনার পাকিস্তানি জোহরা, তারপরে রাংহায়া, রাংপাসান্দ, হানিয়া, গুলজি, এখানে অনেক টাইপের কালেকশন পাবেন এখানে। এই দেখেন এছাড়াও ইন্ডিয়ান ড্রেস পাবেন এখানে। এই দেখেন এখানে ইন্ডিয়ান কটনের মধ্যে পাবেন, বিবেক ব্র্যান্ডের, রিলিসা ব্র্যান্ডের হচ্ছে কটনের ড্রেসগুলো হচ্ছে আপনি এই সাইডে পাবেন। যেগুলো অনেক ড্রেস দেখেন, যারা বিবেকের ড্রেস পছন্দ করেন তারা এইখান থেকে আপনার ড্রেস নিতে পারবেন। দেন হচ্ছে আপনারা এইখানে রিলসা ব্র্যান্ডের হচ্ছে এখানে অনেক ড্রেস পাবেন। এই দেখেন বিভিন্ন ধরনের ডিজাইনের। এছাড়াও এখানে আপনার পাকিস্তানি আইটেমের কিছু সুতি জামা আছে, এই যে এখানে পাকিস্তানি আইটেমের ড্রেস পাবেন। আপনারা যারা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে চান চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur Japan city garden, Tokyo square মার্কেটের দ্বিতীয় তলায় libas fashion দুইশো ষোলো শত নম্বর দোকান। এটা হচ্ছে আপনার সুতির মধ্যে হবে এগুলো। দেন হচ্ছে আপনার এই যে এগুলো ইন্ডিয়ান পাকিস্তানির মধ্যে মিক্স করা আছে এখানে, এগুলো হচ্ছে ইন্ডিয়ান হবে, চিকেন কারি কাজ করে এগুলো। আর এগুলো হচ্ছে আপনার পাকিস্তানির মধ্যে হবে, ইন্ডিয়ানও আছে এগুলো। এই যে এগুলো যা দেখবেন সবই হচ্ছে আপনার পাকিস্তানির মধ্যে হবে, ঠিক আছে। আর এই যে এগুলো যা আছে সবই সুতি, সুতির মধ্যে হবে। এছাড়া আরো অনেক কালেকশন আছে, আপনারা আমাদের শোরুমটা ঘুরলে দেখতে পারবেন। এই দেখেন এটা, এটা হচ্ছে আমাদের শোরুমটা।
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।